এখন থেকে তরকা বাড়িতেই বানিয়ে ফেলুন, আর দোকানে কিনতে যাওয়ার দরকার নেই। শীতের রাতে তরকা রুটি পেলে আর কোনো কিছু চাই না। আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি এক থেকে দেড়শো গ্রাম রাজমা নিয়েছি, ছোলার ডাল নিয়ে নিয়েছি এক থেকে দেড়শো মতো, আর কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি আড়াইশো। এই ডালগুলো প্রায় আট ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে সব ডালগুলো আমি ভালো করে ধুয়ে ডালগুলো দিয়ে দিলাম। আর আমি একটা বাটি নিয়েছি, সেই বাটির মাপ করে দেড় বাটি মতো জল দিয়ে দিলাম। আর আমি এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে বড় চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর কালারের জন্য আমি এখানে ছোট চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে দেব। তারপরে দুই থেকে তিনটে সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি, তিনটে সিটি মারা হয়ে গেল। এরপরে আমি গ্যাসের উনানে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে আমি আদা কুচিয়ে রেখেছিলাম, আদা কুচিগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দু মিনিট খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা বেশি লাল করে ভাজা যাবে না। এরপর আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আমি কুচানো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাও আমি দুই থেকে তিন মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না পেঁয়াজ। তারপরে আমি ছোট ছোট করে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ ছটা মতো। আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো ঝাল দেবেন। আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আমি বড় মোটা একটা টমেটো আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব বেশি ভাজবো না। আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি এর আগে লবণ দিয়েছিলাম, এর জন্য খুব বেশি লবণ দেব না, অল্পই লবণ দেব। সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম। আর আমি কিছু কসুরি মেথি আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আমার হলুদটা দেওয়া হয়নি, এবার আমি হলুদটা দিয়ে দেবো এক চামচ মতো। দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
তারপর আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিম দুটো আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব ভালো করে ডিমটা দেওয়ার পরে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝুরঝুরে টাইপের হয়েছে। আমি ডিমটা খুব ভালো করে ভেজে নিলাম। এরপর যে আমার সেদ্ধ করা ডাল ছিল সেই ডালটা আমি এবার দিয়ে দেব। দেখুন ডালগুলো আমি সব দিয়ে দিলাম। দেওয়ার পর আমি খুব ভালো করে মশলার সাথে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ধনে পাতা কেটে রেখেছিলাম, সে ধনে পাতাগুলো আমি এবার তরকার মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে তরকা একবার বানিয়ে দেখুন বাড়িতে, খেতে খুবই সুন্দর হয়। একদম ধাবা স্টাইলের তরকা, দারুণ লাগে খেতে। এইভাবে বানিয়ে দেখুন। আমি আর একটা কড়াই গ্যাসের উনানে বসিয়ে দিয়েছি, সেখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে কুচিয়ে রাখা কিছু রসুন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি লঙ্কা গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে লঙ্কা গুঁড়োর সাথে আমি ভেজে নেব। দেওয়ার পরে এরপরে আমি দেখুন আমি তরকাটা আবার গ্যাসের উনানে বসিয়ে দিলাম। দিয়ে আমি তরকার মধ্যে কিন্তু এই ঘিয়ের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি আবার মিশিয়ে নেব তরকার সাথে। তরকা তো কিনে অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে দারুণ লাগে, খুব সুন্দর লাগে। শীতের রাতে রুটি দিয়ে তরকা খেতে দারুণ লাগে খেতে। এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে খেতে। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।